যেন ধরে বিচার করা হয়। আপনি যদি আজকে আমাকে, জাবেরকে, আমাদের টিমকে মেরে ফেলেন এবং তার যদি বিচার করতে না পারেন, তাহলে নতুন কেউ জন্মাবে না।
দেখুন কথাটা কত করুণ সুরে বলেছে। আসলে আমাদের দেশের আইন ব্যবস্থাকে ধিক্কার জানায়। আসলে এই দেশের নাগরিক হিসেবে আমাদের কাছে এটা খুব লজ্জাজনক এবং বলার মতো ভাষা নেই যে তিনি জানতো যে তিনি মারা যাবেন, তারপরেও তিনি ইনকিলাব মঞ্চ চালাই গিয়েছেন, নিজের জীবনের পরোয়া না করে দেশের কথা ভেবেছেন। আর আমরা তার খুনিকে ধরতে পারছি না। না প্রায় এক মাস হয়ে গেল। আমরা মনে হয় বিএনপি আর জামাতকে ঘোষণা দেওয়া উচিত যে ওসমান হাদির অপরাধীকে ধরে এনে দিতে পারবে, তাকে ক্ষমতা হস্তান্তর করা হবে কোনো নির্বাচন ছাড়া।
আজকে যদি আমাকে হত্যা করা হয়, যে কোনো মুহূর্তে করা হতে পারে, আমি আমার বন্ধুদেরকে ইনকিলাব কালচারাল সেন্টারে সেদিনকে আমরা সবাই বসে বলেছি যে আমার সন্তানের এখন বয়স সাত মাস, আল্লাহ আমাকে নিয়ে গেলে ওকে যেন ওভাবে প্রস্তুত করা হয় যে এই দখলদারিত্বের বিরুদ্ধে লড়তে হবে। আল্লাহ ওকে যদি বড় করে ওর সন্তানও দখলদারিত্বের বিরুদ্ধে লড়বে, এই স্পিরিট যেন ওকে দেয়া হয়, এটা আমি আমার পরিবারকে বলেছি। সুতরাং ভবিষ্যতের বাংলাদেশের যে দখলদারিত্বের বিরুদ্ধে লড়াই, এটা তীব্রতর হবে। আমি বেঁচে থাকলে আমি গাজী হিসেবে লড়বো, আমি মরে গেলে শহীদ হয়ে আল্লাহর কাছে চলে যাব।
সে তার সন্তানকেও যাতে তার মতো করে তৈরি করা হয় তার জন্য অনুরোধ করেছে, কারণ সে জানে সে থাকবে না, তাকে শহীদ হতেই হবে, মৃত্যু আসবেই তার। কি জানি জানি না শহীদ ওসমান হাদির নিজের মনের ইচ্ছাটা পূরণ হবে কি না। আমাদের দেশ যেমন, দেশের আইন ব্যবস্থা যেমন, আমার মনে হয় না তারা এটা পূরণ করতে পারবে বা হাদির সন্তানকে ইনকিলাব মঞ্চের জন্য তৈরি করতে পারবে। একজন বাবা হিসেবে তার সন্তানকে উৎসর্গ করে চলে গিয়েছেন, পরিবারকে বলে গেছেন তার সন্তানকে যাতে বাধা দেওয়া না হয়। এর চেয়ে বড় দেশপ্রেমিক আর আপনি কোথায় পাবেন? আর এই দেশপ্রেমিকের জন্য আমরা, যিনি ভিক্ষুকের মতো চেয়ে গিয়েছেন যাতে তার অপরাধীকে ধরে শাস্তি দেওয়া হয়, আমরা সেটা করতে পারছি না। পরাশক্তি ভারতের সাথে লড়াই করার ক্ষমতা পর্যন্ত নেই আমাদের, কিসের জন্য জানি না।
ভাই, আল্লাহ যদি আমাকে নিয়ে যায়, আমার বাচ্চাটার দিকে একটু খেয়াল রেখে।
আর বলার মতো কিছুই নেই। তো আপনারা দেখতেই পেলেন যে তার বারবার একই কথা, তার সন্তানটাকে যাতে তার পরিবার, দেশবাসী যাতে দেখে রাখে। জানি না এটা কতটুকু সম্ভব হবে আমাদের দেশের জন্য, তার পরিবারের জন্য। তো ভিডিওটা যদি ভালো লাগে তো সবাই সাবস্ক্রাইব করবেন আর শেয়ার করবেন।